ভারতের সাথে আমাদের খেলা, বা আমরা একটা ম্যাচ জিতেছি, ভারত একটা জিতেছে, বা আমরা জিতেছি শ্রীলঙ্কার সাথে, ভারত জিতেছে পাকিস্তানের সাথে। ভারত এখন ক্রিকেট বিশ্বের সবচেয়ে সেরা টিম। আমি যদি ক্রিকেট বিশ্বের কথা বলি, সেখানে নিঃসন্দেহে সেরা টিম বলতে হবে। আপনি আইসিসি র্যাঙ্কিং দেখেন, খেলার মান দেখেন, তাদের জনপ্রিয়তা দেখেন, তাদের ফ্যান ফলোয়িং, ফ্যান বেস দেখেন, সব দিক থেকে ভারত উপরে। এবং ক্রিকেটটা নিয়ন্ত্রণ করে কিন্তু ভারতে। আপনি মানেন আর না মানেন, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ক্রিকেটটাকে নিয়ন্ত্রণ করেই হচ্ছে ভারত। তো সে ভারতের খেলার সবচেয়ে বড় কথা হচ্ছে নিয়ন্ত্রণের বাইরে একটা বিষয় হচ্ছে খেলা তো ভালো করতে হবে। ভারত এখন পর্যন্ত সর্বশেষ চ্যাম্পিয়ন ট্রফি, টি-20 বিশ্বকাপ সবই ভারতের দখলে। ইভেন ভারতের টিম যে কত ভালো তার একটা উদাহরণ হলো হচ্ছে সর্বশেষ ইংল্যান্ড সফর। সর্বশেষ ইংল্যান্ড সফরে রোহিত শর্মা ছিল না, বিরাট কোহলি ছিল না, রবিচন্দ্রন অশ্বিন ছিল না, রবীন্দ্র জাদেজা ছিল না। সেই ভারত কিন্তু ইংল্যান্ডের মাঠে টেস্ট সিরিজ ড্র করছে। ড্র মানে অনেক বড় ব্যাপার, কারণ মানুষের একটা ধারণা ছিল যে এত মেজর বা সিনিয়র প্লেয়ার না থাকার পরেও যে ভারত এত ভালো খেলতে পারে। তারা চারটা ম্যাচ খেলেছে এবং চারটা ম্যাচেই তারা জয়, পাকিস্তানকে দুইবার, ওমান এবং আরব আমিরাতকে তারা হারাইছে। এখন তার সামনে পড়ছে বাংলাদেশ। বাংলাদেশের দেখেন পরিসংখ্যান যদি বলে যে বাংলাদেশের সাথে তারা এখন পর্যন্ত টি-20 খেলেছে বাংলাদেশ এবং ভারত 17টা, তার ভিতরে 17টার মধ্যে বাংলাদেশ জিতেছে মাত্র একটা, সেটা একটা সিরিজে এসেছিল ভারতের হায়দ্রাবাদ জিতেছিল। তারপরে এবং যদি আপনি সর্বশেষ টি-20-র হিসাব করেন, সর্বশেষ টি-20-তে বাংলাদেশ ভারতের যে সফরে ছিল 24 সালের সবচেয়ে বড় বড় ব্যবধান হারেছে ওই সিরিজে স্যামসন স্যামসং রেকর্ড করলো। সেখানে প্রথম ম্যাচে আমরা হারিয়েছিলাম 7 উইকেটের, পরের ম্যাচে 86 রানে, এবং সর্বশেষ ম্যাচে আমরা হারিয়েছিলাম সেটা হলো 133 রানে বাংলাদেশের বিপক্ষে প্রায় 300 রান করেছিল ভারত। এই ভারতের সামনে আসলে আমাদের আপনি যদি কম্পেয়ার করেন, হ্যাঁ ভারতের জেতার সম্ভাবনা 95%, বাংলাদেশের জেতার সম্ভাবনা 5%, এটা আমরা ধরে নিতে পারি। আপনি সর্বোচ্চ যদি আপনার পার্সেন্টেজ করেন, সেক্ষেত্রে ভারতের জেতার সম্ভাবনা 80%, বাংলাদেশের 20%। এখন এই 20% দিয়েও কি ভারতের পক্ষে জেতা সম্ভব কিনা? দেখুন ক্রিকেটের অনেক কিছু হতে পারে। বাংলাদেশ যদি যেদিন বাংলাদেশের মতো খেলা করে, বা বাংলাদেশ যদি বাংলাদেশের ক্রিকেট নিজেদের মতো ক্রিকেট খেলতে পারে, বা বাংলাদেশ নিজেদের মতো ক্রিকেট খেলতে পারে, বাংলাদেশের ক্রিকেটের বা যে কোনো খেলায় যদি আপনার যদি দিন হয়, আপনার যদি ফেভার থাকে, তাহলে নিঃসন্দেহে আপনি সেদিন জিততে পারবেন। ওমানের সাথে যদি ভারতের আপনি ম্যাচটা দেখেন, ওমানের ব্যাটসম্যান, দুইজন ব্যাটসম্যান কিন্তু একটা ভালো পার্টনারশিপ করেছিল। যদি হার্দিক পান্ডিয়া ওই ক্যাচটা যদি না ধরতো, তাহলে আমার কাছে মনে হচ্ছিল যে ভারত ওই ম্যাচে হেরে যাবে। যদিও ভারত বাংলাদেশের সাথে সিরিয়াস ক্রিকেট খেলবে, তারপরেও আমার মনে হয় যে যদি আমরা প্রপার ইউজ করতে পারি, প্রপার প্রতিটা বল যেভাবে খেলে, লুজ বল তো দেবে, আমরা ফিল্ডিং এর ক্ষেত্রে যদি কোনোভাবে কোনো সুযোগ না দিই, সেক্ষেত্রে আমার মনে হয় যে বাংলাদেশ ভারতকে হারালেও হারাইতে পারে। আরেকটা বিষয় হচ্ছে একাদশ পরিবর্তন। আমার কাছে মনে হয় যে একাদশ পরিবর্তনের কোনো সুযোগ নেই। একাদশে শুধুমাত্র শরীফুলের জায়গা তানজিম হাসান সাকিবকে খেলানো যাবে। তানজিম হাসান সাকিবের এগেনস্টে এখন পর্যন্ত অভিষেক শর্মা তিনবার খেলেছে এবং তিনবারে কিন্তু অভিষেক শর্মাকে আউট করতে সক্ষম হয়েছে তানজিম হাসান সাকিব। এবং বাংলাদেশের সবচেয়ে বড় অস্ত্র হবে সেটা হচ্ছে Mustafizur Rahman. মুস্তাফিজের ব্যাপারে ওদের যে কোচ, সহকারী কোচ, সেও কিন্তু বলেছে ওয়ার্ল্ড ক্লাস একটা প্লেয়ার মুস্তাফিজ, আইপিএল খেলার অভিজ্ঞতা আছে, সব আছে। সেক্ষেত্রে আমাদের বড় অস্ত্র মুস্তাফিজকে যদি আমরা 2015 সালের যে 2015 সালে বিশ্বকাপের মতো আমরা যদি খেলতে পারি, বা যখন প্রথম কাটার বয়স ছিল ভারত সিরিজের বিপক্ষে, সেই রকম সেই মুস্তাফিজকে যদি আমরা দেখতে পারি, বা 16 সালে টি-20 বিশ্বকাপে নিউজিল্যান্ডের বিপক্ষে আপনি বল দেখেন বা ওমানের বিপক্ষে বল দেখেন, এই যে এই বলগুলো যদি আমরা দিতে পারে, মুস্তাফিজ যদি তার সেরাটা দিতে পারে এবং বাংলাদেশ যদি তার বাংলাদেশ টিম ওয়াইজ যদি তার সেরাটা দিতে পারে, ছোট ছোট ভুলগুলো যদি না হয়, তাহলে অবশ্যই আমি অন্তত বিশ্বাস করি যে ভারতকে হারানো সম্ভব। কারণ এটা সত্য যে ভারত এখন বিশ্বের সেরা টিম, এশিয়া কাপে তো নিঃসন্দেহে তারা 2023 বিশ্বকাপের কথা জানেন যে ফাইনালে উঠেছিল শুধু অপরাজিত হয়ে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে ভারত আপনার পরিসংখ্যান, খেলার মান সবকিছু বিচার বিশ্লেষণ করলে ভারত অবশ্যই এগিয়ে থাকবে এবং ভারতের জেতার সম্ভাবনা 80 থেকে 90 ভাগ। এই 10 ভাগের ভিতরেও অনেক সময় হয় না, দেখেন 2022-এর সম্ভবত এশিয়া কাপের ফাইনালে ভারত এবং শ্রীলঙ্কার ফাইনাল হলো, সেখানে প্রেডিকশন অনুযায়ী কিন্তু শ্রীলঙ্কার প্রেডিকশন ছিল 8-9%, সেই ম্যাচ কিন্তু জিতে নিয়েছিল শ্রীলঙ্কা। তো বাংলাদেশের পক্ষে যদি ফেভার করে এবং প্রত্যেকটা প্লেয়ার যদি ভুল না করে, ব্যাটিং এ দেখেন সাইফ হাসান মোটামুটি রান পায়, যদি তানজিদ তামিম কিছুটা রান পায়, আর লিটন কুমার দাস আমাদের বড় অস্ত্র, লিটন কুমার দাস ইন্ডিয়ার সাথে সবসময় ভালো খেলে, সে সব মিলে যদি এই দিন শ্রীলঙ্কার মতো যে উনি ভালো খেলতেছিল, কিন্তু যে শটে আউট হলো আমার কাছে মনে হয়নি যে ওই শট তখনই খেলা উচিত। যদি তাদের স্পিনের ব্যাপারটা আছে, তারা তিনটে স্পিন খেলাবে, অস্কার প্যাটেল খেলাবে, তারপরে কুলদীপ যাদব আছে, দেখেন শুভম দুবেও কিন্তু ভালো বল করলো, কিন্তু বাংলাদেশের বোলিংটাও যদি অবশ্যই ভালো আছে, নাসুম আহমেদ, এই সব মিলে মেহেদী, নাসুম আহমেদ বা তিনটা বলার যদি আপনি নেন, তানজিম হাসান সাকিব, Mustafizur Rahman, তাসকিন আহমেদ, তাসকিনের বল হয়তো একটু মার খেতে পারে। সব ওভারঅল যদি আপনার চিন্তা করেন, পার্টিকুলার যদি প্লেয়ার টু প্লেয়ার যদি হিসাব করেন, সবাই যদি তার নিজের জায়গা থেকে তার সেরাটা দেয়, তাহলে অবশ্যই আমরা ভারতকে হারাইতে পারবো।